গণেশ পুজোর ভিডিওটা আশা করি তোমরা অনেকেই দেখেছো, যারা যারা দেখেছো তারাই কিন্তু এই ভিডিওটা দেখলে তোমরা বুঝবে যে এরা কারা আর কিসের জন্য এই ভিডিওটা করা হয়েছিল। আর হ্যাঁ, এদিকে দেখো, মানে সত্যি এখনকার দিনে বাচ্চাগুলোর যে এত ঢং কোথার থেকে আসে আমি জানি না। তো আর এদিকে দেখতেই পাচ্ছ যে ফার্স্টে কিন্তু ভাত দিয়ে দিয়েছিল, তারপরে ডাল ছিল, মানে আমার মনেও নেই, এতদিন বাদে ভিডিওটা ছাড়ছি তো জন্য আমার মনেও ছিল না। পনিরের তরকারি ছিল আর হচ্ছে ধোকা না ধোকলা যাই হোক এরকম একটা টাইপের ছিল। এটা আমি ধোকলাটা দিয়েই খাচ্ছিলাম, আর আগে পনির এগুলো মানে ভিডিওতে নেওয়া হয়নি বলতেই পারো।
খাওয়াটা কেমন ছিল?
ভালো ছিল, কিন্তু আমি ধোকা খাই না।
তুই কোথা থেকে আসলি এরকম টিপ টিপ মানে এরম ভাবে? মানে সব কি ডাকাত?
আমি
এ কি, আপনি কোথা থেকে আসলেন?
খুবই সুন্দর।
এগুলো তো সব কিন্তু ব্লগে ছাড়া হবে, ঠিক আছে?
প্লিজ।
সত্যি বিশ্বাস করো এখনকার দিনের বাচ্চাগুলো না আর কিচ্ছু করার নাই, এত পাকা হয়েছে মানে সত্যি এরকম মানে আমরাও ছিলাম না। তো যাই হোক, আর এরা কিন্তু অনেকটাই ছোট, আর এদের কথাতে কিন্তু কেউ কিছু মনে করো না, আর কেউ কিছু বলতে এসো না, কারণ অনেকেই তো আছো যে ছোট বড় কিছু দেখো না, মানে কিছু একটু বললেই এখন মানে কমেন্টে বলতে চলে আসো, তার জন্যই কিন্তু আগের থেকে আমি বলে দিলাম আর ক্লিয়ার করে দিলাম। আর এদিকে দেখো এই মানে পুতু পুতুটাকে কি বলা যায়, মানে তোমরা একটা নাম দাও তো এর, মানে আমার না মানে দেখলেই ওকে চটকাতে ইচ্ছে করে, বাট ও না একদমই চটকাতে পছন্দ করে না, তাই ওকে আর ধরি ধরি নি। তো যাই হোক, আর ওই যে সেই ছোট্ট বাচ্চাটা ছিল ওটা হচ্ছে মানে এর ভাই ছিল এই ছেলেটার। তো ও কিন্তু আবার দেখো মানে সবাই বলছিল যে আমরা নাকি জুয়া নিয়ে বসেছি, তোমরাই বলো গাইস এই উনো খেলা কি এটা জুয়া? তোমরা কারা কারা উনো খেলা আমাদের কিন্তু অবশ্যই করেই বলেছো। আর এইগুলানে কিন্তু আমার দিয়ে বেশি এক্সপার্ট উনো খেলা, বিশ্বাস করো। তারপরে কিন্তু একটু টিফিনও করে নিচ্ছিলাম ওই খেলার মিডিলে। আর তোমাদের আরও একটা কথা বলে দিই, আমি যেই মানে ওই বাচ্চাটার কথাটা যে মানে মিউট করে দিয়েছিলাম সেটা কিন্তু মানে কোনো বাজে কোনো কথা ছিল না, মানে ও এমন একটা কথা বলেছিল যে যেটা তোমাদের সাথে আর বললে তোমরা হাসতে হাসতে মরে যেতে, ওর জন্য ওটা আর দিইনি। তো আগের থেকে আমি বলে দিচ্ছি। আর এইগুলার ঢং দেখলে আমার যা মাথা মুথা গরম হয়, আমি কেন ভাই এত সুন্দর ঢংগুলো করতে পারলাম না, শুধু ওই একখানাই শিখছি হাত দিয়ে একটু পোজ দেওয়া। তো যাই হোক, আর এইগুলো কিসের জন্য মানে কি কারণে সেগুলো কিন্তু নেক্সট ভিডিওতে দেখতে পারবে। তো thanks for watching my video.